আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি এখানে দাঁড়িয়ে আমি এই মুহূর্তে আমি আমার টিন সার্টিফিকেট আমি তৈরি করব। আমরা যেভাবে যারা ফেসবুক থেকে আমরা যারা ইনকাম করতেছি, আমাদের জন্য কিন্তু এই টিন সার্টিফিকেটটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন যে টিন সার্টিফিকেট ছাড়া কিন্তু আমাদের ফেসবুক পেজ মনিটাইজ হয় না। যে বা যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু এই টিন সার্টিফিকেট বড় একটি সমস্যা। তো কীভাবে টিন সার্টিফিকেট তৈরি করতে হয়, মাত্র পাঁচ মিনিটে আমি এখানে দাঁড়িয়ে আমি টিন সার্টিফিকেট তৈরি করব। বন্ধুরা আপনারা সবাই দেখতে থাকুন আমি কিভাবে আমি আমার টিন সার্টিফিকেট তৈরি করি। আর টিন সার্টিফিকেট তৈরি করতে হলে আপনার শুধু এনআইডি কার্ড লাগবে। এনআইডি কার্ডের নাম্বারটি আপনাকে দিতে হবে এবং তার যে ফর্ম, সেই ফর্মটি আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটি ফিল আপ করলে কিন্তু সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের টিন সার্টিফিকেটটি তৈরি করে নিতে পারেন। আমি এই জায়গাটি যে আমি দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা কিন্তু নড়াচড়া করছে, তার কারণ হচ্ছে আমি এখন এই জায়গাটিতে দাঁড়িয়ে আমি আমার টিন সার্টিফিকেট আমি তৈরি করব। সো বন্ধুরা আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে টিন সার্টিফিকেট তৈরি করতে হয়। আপনারাও আমার মতো টিন সার্টিফিকেট তৈরি করেন নিজে, এবং যদি এই টিন সার্টিফিকেট কোনো কম্পিউটার থেকে তৈরি করে নিতে চান তাহলে তা তাদেরকে পনেরোশো থেকে দুই হাজার টাকা আপনাকে দিতে হবে। আর যদি আপনারা নিজেরাই তৈরি করুন তাহলে দুই তিন মিনিটের ভিতরে আপনারা আপনাদের টিন সার্টিফিকেট তৈরি করে নিতে পারবেন। কীভাবে টিন সার্টিফিকেট তৈরি করবেন এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো এখন। সো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমাদের কাজ শুরু করি।
প্রথমে ক্রোম ব্রাউজারে প্রবেশ করতে হবে। সো বন্ধুরা, ক্রোম ব্রাউজারে এসে ই টিন লিখে সার্চ করতে হবে। ই টিন সার্চ করার পরে প্রথমটাতে সিলেক্ট করে আপনারা এখানে ঢুকে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। একটি ফর্ম চলে আসবে, সে ফর্মটি ফিল আপ করবেন। এই যে আমি আমার ফর্মটি আমি এই মুহূর্তে ফিল আপ করছি। ফর্মটি পূরণ করে তারপরে আমি আপনাদের কাছে চলে আসছি আবার। বন্ধুরা, এখানে আমি আমার জিপ কোডটি দিয়ে দিচ্ছি। আমার ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফর্মটি পরিপূর্ণ হয়ে গেছে। রেজিস্ট্রেশনে ক্লিক করছি। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করে ফেলছি। আমি ভেরিফিকেশন কোডটি দিয়ে দিচ্ছি, সাবমিট করে ফেললাম। এখন আমার ইউজার আইডি দিয়ে আমি প্রবেশ করছি আমার এই টিনে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার এই টিনে এখন লগ ইন করে ফেলছি। কর্নারে ক্লিক করছি। আপনারা এই ফোনে ক্লিক দেওয়ার পরে এই টিন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে এরকম আপনাদের সামনে আরেকটি ফর্ম চলে আসবে। দেখে শুনে আপনারা ওই ফর্মটি পূরণ করে ফেলবেন। এই যে এখানে দিয়ে দিচ্ছি আমি ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, এই ফর্মটি আমিও ফিল আপ করে নিচ্ছি। এখন হচ্ছে আমার সুনামগঞ্জ আমি দিয়ে দিচ্ছি। হুম, হয়ে গেছে। বিজনেস টাইপ রেখে দিলাম।
এখন আমার যে উপজেলা সিলেক্ট করে দিচ্ছি। সো বন্ধুরা, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আরেকটি নতুন ফর্ম চলে আসছে। সেই ফর্মটিতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই ফর্মটিতে প্রথমে নাম লিখতে হবে, তারপরে জেন্ডার সিলেক্ট করা থাকবে। এরপরে তৃতীয় যে অপশন সেটি হচ্ছে আপনার আইডি কার্ড। সেই আইডি কার্ডের জায়গায় আপনার আইডি আইডি নাম্বারটি বসিয়ে দিবেন। এরপরে আপনার নাম দিয়ে দিবেন, নাম্বার দিয়ে দিবেন, একটি জিমেল দিয়ে দিবেন। এরপরে সেকেন্ড যে চলে আসছে আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এই যে আমি আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাড্রেসটি দিয়ে এখানে দিয়ে আমি সাবমিট করছি। এক জায়গায় সাবমিট করলে মানে দুই লাইন সাবমিট হয়ে যায় একসাথে। সো এখানে আমাকে ওরা জিজ্ঞেস করছে কিসের জন্য আমি দিয়েছি, ফেসবুক, ইউটিউবের এবং আদার্স অন্যান্য সাইটের জন্য আমি এটি তৈরি করছি। সামথিং কিছু একটি লিখে দিলেই হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার লেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই বাটনটাকে আমি তুলে দিলাম, রাইট বাটন। এখন আমি সাবমিট অ্যাপ্লিকেশনে আমি যদি ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ভিউ সার্টিফিকেটে ক্লিক করলেই আমার ই টিন সার্টিফিকেটটি তৈরি করা হয়ে যাবে। সো বন্ধুরা, আমি এখন ভিউ সার্টিফিকেটে ক্লিক করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ই টিন সার্টিফিকেট কিন্তু ইতিমধ্যে তৈরি করে ফেললাম। মাত্র তিন মিনিটের ভিতরে আমার ই টিন সার্টিফিকেট আমি সুন্দরভাবে তৈরি করতে পেরেছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ই টিন সার্টিফিকেট। এরকম আপনারাও গুগল বা ক্রোম ব্রাউজার থেকে আপনার ই টিন সার্টিফিকেট তৈরি করে নিতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।